অনেক অনেক বছর আগে যখন এই পৃথিবী তার সৃষ্টির প্রথম প্রহরে ছিল, তখন আকাশে ছিল দেবতাদের আলো আর মর্ত্যে ছিল মানুষের আশা নিরাশার মিশ্র সুর। কিন্তু সেই সময় মানুষের হৃদয় ছিল নানা দোষে কলুষিত: ঈর্ষা, অহংকার, লোভ, মোহ, ক্রোধ, কামনা, আসক্তি ও গর্ব। এই আটটি দোষ যেন এক অদৃশ্য শৃঙ্খলে মানুষকে বেঁধে রেখেছিল, তাদের মনকে অন্ধকারে ডুবিয়ে রেখেছিল। দেবতারা দেখলেন, এই দোষগুলো না কমলে পৃথিবীতে শান্তি আসবে না, মানবজাতির মুক্তি মিলবে না। দেবতাদের সভায় ছড়িয়ে পড়ল উদ্বেগ, আকাশে জমল কালো মেঘ। তখনই ব্রহ্মাণ্ডের সর্বশক্তিমান জ্ঞান ও বুদ্ধির দেবতা বিঘ্নহর্তা গণেশ নিলেন আটটি বিশেষ অবতারের রূপ। প্রতিটি অবতারে তিনি এক একটি মানবিক দোষের বিরুদ্ধে যুদ্ধ করলেন এবং আমাদের শিখিয়ে গেলেন আত্মসংযম, নৈতিকতা ও বিনয়ের চিরন্তন শিক্ষা। চলুন আমরা সেই আশ্চর্য কাহিনীর গভীরে প্রবেশ করি, সেই পবিত্র যাত্রার সাক্ষী হই গণেশের আট অবতারের গল্প, যা আজও আমাদের পথ দেখায়, আমাদের অন্তরকে আলোকিত করে। গণেশের প্রথম অবতারের নাম বক্রতুণ্ড, যার সুর ছিল বাঁকা কিন্তু হৃদয় ছিল সরল ও ন্যায়পরায়ণ। সেই সময় মৎসরাসুর নামে এক ভয়ঙ্কর অসুর ছিল, যার হৃদয় ছিল ঈর্ষা ও অহংকারে পূর্ণ। সে নিজের ক্ষমতা নিয়ে এতটাই গর্বিত ছিল যে দেবরাজ ইন্দ্রকেও সে তুচ্ছ জ্ঞান করত। মৎসরাসুরের দাপটে দেবতারা বিপর্যস্ত, মানবজাতি ভীত সন্ত্রস্ত। দেবতাদের সভায় হতাশা, মানুষের মনে অন্ধকার। তখন ব্রহ্মা, বিষ্ণু, শিব তিন প্রধান দেবতার আরাধনায় গণেশ আবির্ভূত হন বক্রতুণ্ড রূপে, এক শক্তিশালী সিংহের উপর আরোহণ করে। তার আগমনেই প্রকৃতিতে ফিরে আসে আলো, সাহস। বক্রতুণ্ডের আগমনে মৎসরাসুরের অহংকার চূর্ণ হয়। গণেশ তাকে বোঝান, অহংকার ও ঈর্ষা মানুষকে অন্ধ করে দেয়, সত্য ও শান্তি থেকে দূরে সরিয়ে দেয়। সত্যিকারের শক্তি আসে নম্রতা ও আত্মসংযম থেকে, দম্ভ থেকে নয়। মৎসরাসুর অনুতপ্ত হয়ে আত্মসমর্পণ করে এবং এই অবতার আমাদের শেখায়, নম্রতা ও আত্মসংযম ছাড়া সত্যিকারের শক্তি আসে না। দ্বিতীয় অবতারে গণেশ হলেন এক দন্ত, একটি দাঁতের অধিকারী। এই অবতারের পেছনে রয়েছে এক গভীর আত্মত্যাগের কাহিনী। মদাসুর নামে এক অসুর ছিল, যে ছিল অহংকার ও ভোগের প্রতীক। সে কঠোর তপস্যা করে শিবের কাছ থেকে অমরত্বের বর পেয়েছিল এবং সেই ক্ষমতার অপব্যবহার করে দেবতাদের উপর অত্যাচার শুরু করে। তখন গণেশ এক দন্তরূপে আবির্ভূত হন, তার বিশ্বস্ত বাহন ইঁদুরের উপর চড়ে।
একদন্তের সঙ্গে যুদ্ধের সময় গণেশ নিজের একটি দাঁত ভেঙে ফেলে মদাসুরকে পরাজিত করেন। এই ভাঙা দাঁত কেবল মদাসুরের পরাজয় নয়, এটি আত্মত্যাগ ও আত্মসংযমের এক চিরন্তন প্রতীক। গণেশ মদাসুরকে বলেন, অহংকার ও ভোগের মোহে পড়ে মানুষ নিজের সর্বনাশ ডেকে আনে, আত্মসংযমই প্রকৃত শক্তি, যা তোমাকে মুক্তি দিতে পারে। মদাসুর অনুতপ্ত হয়ে সৎ পথে ফিরে আসে এবং এই গল্প আমাদের শেখায়, ভোগ নয়, আত্মত্যাগেই প্রকৃত আনন্দ। তৃতীয় অবতারে গণেশ হলেন মহোদর, বিশাল উদরের অধিকারী। এই বিশাল উদর কেবল তার শারীরিক বৈশিষ্ট্য নয়, এটি ছিল তার জ্ঞান ও ধারণ ক্ষমতার প্রতীক। মহাসুর নামে এক অসুর ছিল, যে ছিল বিভ্রম ও মোহের প্রতীক। সে মানুষের মনে বিভ্রান্তি ছড়িয়ে দিত, সত্য মিথ্যার পার্থক্য ভুলিয়ে দিত এবং মায়ার জালে মানুষকে আটকে রাখত। মহোদর তার বিশাল পেট দিয়ে সব ভালো মন্দ, সুখ দুঃখ, সত্য মিথ্যা সবকিছু হজম করেন, যেন তিনি জগতের সমস্ত বিভ্রান্তিকে নিজের মধ্যে ধারণ করে শান্তি ফিরিয়ে আনেন। তিনি মহাসুরকে বলেন, জীবনে যখন বিভ্রম আসে তখন ধৈর্য ও আত্মবিশ্বাস ধরে রাখতে হয়। সত্যের পথে থাকলে মোহ আপনিই কেটে যায়, কারণ সত্যের আলোয় কোনো মায়া টিকতে পারে না। মহাসুর অনুতপ্ত হয়ে সৎপথে ফিরে আসে এবং এই অবতার আমাদের শেখায়, ধৈর্য ও আত্মবিশ্বাস থাকলে মোহ কেটে যায় এবং সত্যের পথই শান্তির পথ। চতুর্থ অবতারে গণেশ হলেন গজানন, হাতির মুখের অধিকারী। এই অবতারের মাধ্যমে তিনি লোভের বিরুদ্ধে এক মহৎ বার্তা দেন। লোভাসুর নামে এক অসুর ছিল, যে কুবেরের লোভ থেকে জন্ম নিয়েছিল এবং মানুষের মনে লোভের আগুন জ্বালিয়ে দিত। মানুষ নিজের চাহিদা পূরণের জন্য অন্যের ক্ষতি করতে দ্বিধা করত না। সমাজে ছড়িয়ে পড়েছিল এক অস্থিরতা। গজানন তার বিশাল কান দিয়ে সব কথা শোনেন, মানুষের দুঃখ কষ্ট উপলব্ধি করেন আর তার শক্তিশালী সুর দিয়ে লোভাসুরকে বশ করেন। তিনি লোভাসুরকে বলেন, লোভ মানুষকে অন্ধ করে দেয়, সুখের বদলে দুঃখ ডেকে আনে। সন্তুষ্টি ও উদারতাই প্রকৃত সুখের চাবিকাঠি, যা তোমাকে সত্যিকারের সমৃদ্ধি এনে দেবে। লোভাসুর অনুতপ্ত হয়ে দানশীলতার পথ বেছে নেয় এবং এই গল্প আমাদের শেখায়, লোভ নয়, সন্তুষ্টি ও উদারতাই প্রকৃত সুখের চাবিকাঠি। পঞ্চম অবতারে গণেশ হলেন লম্বোদর, ঝুলন্ত পেটের অধিকারী। এই অবতারের মাধ্যমে তিনি ক্রোধের বিরুদ্ধে এক শক্তিশালী বার্তা দেন। ক্রোধাসুর নামে এক অসুর ছিল, যে মানুষের মনে ক্রোধের আগুন জ্বালিয়ে দিত। ক্রোধে অন্ধ হয়ে মানুষ নিজের ও অন্যের ক্ষতি করত, সমাজে অশান্তি ছড়িয়ে পড়ত। লম্বোদর তার বিশাল পেট দিয়ে ক্রোধাসুরের সমস্ত আগুন শোষণ করেন, যেন তিনি সমস্ত ক্রোধকে নিজের মধ্যে ধারণ করে শান্তি ফিরিয়ে আনেন।
তিনি ক্রোধাসুরকে বলেন, ক্রোধকে নিয়ন্ত্রণ করতে না পারলে তা সর্বনাশ ডেকে আনে। ধৈর্য ও সহনশীলতাই শান্তির পথ, যা তোমাকে প্রকৃত মুক্তি দেবে। ক্রোধাসুর অনুতপ্ত হয়ে শান্তির পথ বেছে নেয় এবং এই অবতার আমাদের শেখায়, ক্রোধ নয়, ধৈর্য ও সহনশীলতাই শান্তির পথ। ষষ্ঠ অবতারে গণেশ হলেন বিকট, অদ্ভুত আকৃতির অধিকারী। এই অবতারের মাধ্যমে তিনি কামনার বিরুদ্ধে এক গুরুত্বপূর্ণ বার্তা দেন। কামাসুর নামে এক অসুর ছিল যে মানুষের মনে কামনা ও বাসনার আগুন জ্বালিয়ে দিত। কামনা মানুষকে বিভ্রান্ত করত, সঠিক পথ থেকে সরিয়ে দিত এবং তাদের জীবনকে বিকৃত করে তুলত। বিকট তার অদ্ভুত রূপ ও শক্তি দিয়ে কামাসুরকে পরাজিত করেন। তিনি কামাসুরকে বলেন, কামনা ও বাসনা জীবনের স্বাভাবিক অংশ, কিন্তু তা নিয়ন্ত্রণে না রাখলে জীবন বিকৃত হয়ে যায়। আত্মসংযম ও শুদ্ধতাই মুক্তির পথ, যা তোমাকে প্রকৃত আনন্দ দেবে। কামাসুর অনুতপ্ত হয়ে সংযমের পথ বেছে নেয় এবং এই গল্প আমাদের শেখায়, কামনা নয়, আত্মসংযম ও শুদ্ধতাই মুক্তির পথ।
সপ্তম অবতারে গণেশ হলেন বিঘ্নরাজ, বিঘ্নের রাজা। এই অবতারের মাধ্যমে তিনি আসক্তির বিরুদ্ধে এক গভীর বার্তা দেন। মামাসুর নামে এক অসুর ছিল যে মানুষের মনে আসক্তি ও জড়তার সৃষ্টি করত। মানুষ জিনিস, মানুষ, সম্পর্ক সবকিছুর প্রতি অতিরিক্ত আসক্ত হয়ে পড়ত। ফলে তাদের দুঃখ বাড়ত এবং তারা প্রকৃত মুক্তি থেকে দূরে থাকত। বিঘ্নরাজ তার শক্তি ও বুদ্ধি দিয়ে মামাসুরকে পরাজিত করেন। তিনি মামাসুরকে বলেন, আসক্তি মানুষকে দুর্বল করে তোলে, তাদের বন্ধনে আবদ্ধ করে। মুক্তি পেতে হলে আসক্তি ছাড়তে হয়, ভক্তি ও বিশ্বাসে স্থির থাকতে হয়, তবেই তুমি প্রকৃত স্বাধীনতা পাবে। মামাসুর অনুতপ্ত হয়ে মুক্তির পথ বেছে নেয় এবং এই গল্প আমাদের শেখায়, আসক্তি নয়, ভক্তি ও বিশ্বাসেই প্রকৃত মুক্তি।
অষ্টম ও শেষ অবতারে গণেশ হলেন ধূম্রবর্ণ, ধোমা রঙের অধিকারী। এই অবতারের মাধ্যমে তিনি গর্ব ও অহংকারের বিরুদ্ধে এক চূড়ান্ত বার্তা দেন। অহংকারাসুর নামে এক অসুর ছিল যে মানুষের মনে গর্ব ও অহংকারের ধোঁয়া ছড়িয়ে দিত। এই ধোঁয়ায় মানুষ নিজের সত্যিকারের রূপ ভুলে যেত, নিজেদের শ্রেষ্ঠ মনে করত এবং অন্যদের তুচ্ছ জ্ঞান করত। ধূম্রবর্ণ তার ধোঁয়া রঙের শরীর দিয়ে অহংকারাসুরের গর্বের ধোঁয়া শোষণ করেন, যেন তিনি সমস্ত অহংকারকে নিজের মধ্যে বিলীন করে দেন। তিনি অহংকারাসুরকে বলেন, গর্ব ও অহংকার জ্ঞানের আলোকে ঢেকে দেয়, মানুষকে বিনয় থেকে দূরে সরিয়ে দেয়। বিনয় ও আত্মজ্ঞান ছাড়া মুক্তি নেই, কারণ প্রকৃত জ্ঞান আসে বিনয় থেকে। অহংকারাসুর অনুতপ্ত হয়ে বিনয়ের পথ বেছে নেয় এবং এই গল্প আমাদের শেখায়, গর্ব নয়, বিনয় ও আত্মজ্ঞানই প্রকৃত মুক্তির পথ।
গণেশের এই আট অবতারের প্রতিটি গল্প কেবল পৌরাণিক কাহিনী নয়, এগুলি আমাদের জীবনের প্রতিচ্ছবি। এই গল্পগুলো আমাদের শেখায় মানবিক দোষের বিরুদ্ধে যুদ্ধ আসলে নিজের ভেতরের যুদ্ধ।
ঈর্ষা, অহংকার, লোভ, মোহ, ক্রোধ, কামনা, আসক্তি, গর্ব, এই দোষগুলো আমাদের মনকে দুর্বল করে তোলে, আমাদের প্রকৃত সুখ থেকে বঞ্চিত করে। কিন্তু গণেশের প্রতিটি অবতার আমাদের দেখিয়ে দেয় কিভাবে আত্মসংযম, ধৈর্য, নম্রতা, উদারতা, সহনশীলতা, শুদ্ধতা, মুক্তি ও বিনয়, এই গুণগুলো অর্জন করলে আমরা নিজের ভেতরের অসুরকে পরাজিত করতে পারি। গণেশের এই শিক্ষাগুলি আজও আমাদের জীবনে প্রাসঙ্গিক, আজও আমাদের পথ দেখায়। গণেশের আশীর্বাদে আমাদের জীবন হোক আলোকিত, শান্তিময় এবং দোষমুক্ত।